রাস্তা তোমার পছন্দ নয়, আমার কিন্তু দিব্যি লাগে। দূরপাল্লার বাসের হাওয়া বিকেল পড়ে আসার আগে। দৃষ্টি তোমার বাহির পানে, আমার চোখে তোমার ছায়া।
কালো সাহেবের পালিয়ে আমি একদিন তোর বাড়ি যাব, গিয়ে তোর সমস্ত কীর্তি তোর মার সামনে বলবো।
রোদ পড়েছে কপাল জুড়ে, চিবুক ছুঁয়ে শীতের মায়া।
রাখো শরীরে হাত যদি, আর জল মাখো দুই হাতে, প্লিজ ঘুম হয়ে যাও চোখে আমার মন খারাপের রাতে।
যে বউয়ের ফোনটা তো আমার ফোন নাও ধরতে পারে, কিন্তু নিজের স্ত্রীর ফোন না ধরাটার অনেক বিপদ আছে।
তোকে আমি প্রথমেই বলছি, সব প্রশ্ন বাবার সামনে করতে নেই, এটার জন্য আলাদা ইন্টারভিউ আছে। কত মার খেয়েছি, মুখ বুজে সয়েছি, অন্যায় কত অপবাদ। বয়স তখন ছিল পনেরো, তাই ছিল স্বপ্ন দেখার ব্যারাম। মাথার ভেতর ছিল এলভিস প্রেসলি, খাতার ভেতর তোমার নাম। Marian, Mary Marian, Marian Marie. বেশি রাতে বাড়ি ফেরা বারণ ছিল, বাবাকে ভয় পাওয়ার কারণ ছিল। অজানা পাখির ঝাঁক জানালায় ছিল, দূরের বলাকা আর রুবি রায় ছিল। বেপাড়ায় খালি গায়ে হিরোগিরি ছিল, কাগজের নাও আর ধানসিঁড়ি ছিল।